নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আমি চলে আসলাম আবারও একটা নতুন ধরনের দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে, যেটা কিনা আপনারা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে কিংবা যে কোনো উপোসের দিনও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি হলো সাবুর কাবাব। তাহলে চলুন দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নিই। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি এখানে সাবু রয়েছে, সেদ্ধ করে রাখা আলু, বাদাম রয়েছে, গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা। সবার প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম সাবু। সাবুটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ গ্রেট করা আদা, তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো সেদ্ধ করা আলু। আলুটাকে আমি আগের থেকে ম্যাশ করে রেখেছি। এবার একে একে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই বন্ধুরা দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বাদাম। বাদামটাকে শুকনো খোলায় ভেজে আমি একটু গুঁড়ো করে রেখেছি। এবার সব কিছুকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। আমার এখানে খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখানে যে বাকি বাদামের গুঁড়োটা রয়েছে সেই বাদামের গুঁড়ো পুরোটাই দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা যদি এটা উপোসের দিন তৈরি করেন তাহলে এখানে হলুদ গুঁড়োটাকে বাদ দিয়ে দিতে হবে। আর আমি এখানে যে নুনটা ব্যবহার করেছি নর্মাল, সেই নর্মাল নুনের বদলে এখানে সন্দক নুন ব্যবহার করলে আপনারা এটা যে কোনো উপোসের দিনই তৈরি করে নিতে পারেন। এবার আমি এই সাবুর ডো থেকে গোল গোল করে কাবাব আকারে গড়ে নেব। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে এই কাবাবগুলোকে গড়ে নিতে হবে। এটা কিন্তু খুবই সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি আমার পছন্দ অনুযায়ী শেপটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু এটা ছোট বড় করতে পারেন। আমি আরও একটা দেখিয়ে দিলাম কিভাবে তৈরি করে নিতে হবে। আমি একইভাবে সবগুলো কাবাব তৈরি করে নিয়ে ফেরত আসছি। আমার এখানে সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন খুবই সুন্দর লাগছে কাবাবগুলো। এবার আমি এই কাবাবগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্য আমি গ্যাস ওভেন জ্বালিয়ে কড়াইতে তেল গরম করে নিয়েছি। এখানে কিন্তু সাদা তেল ব্যবহার করেছি, বেশি কিন্তু তেলের দরকার হবে না, সামান্য তেলেই এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে।
এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কাবাবগুলোকে ভেজে নেব একটু সময় ধরে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কাবাবটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু কাবাবটা ভেতর থেকে ভালো করে ভাজা হবে না, তাই একটু হাতে সময় নিয়েই কাবাবগুলোকে ভেজে নিতে হবে। এবার আমি এক দিকটা ভাজা ভাজা হয়ে এসছে, অন্য দিকটা উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু খুবই আলতো হাতে করতে হবে, তা না হলে কাবাবটা ভেঙে যাওয়ার প্রথমে ভয় থাকে। এটা কিন্তু যত সময় ধরে ভাজবেন ততই কিন্তু কাবাবটা ভালো হবে। উপর থেকে সাবুর যে একটা কাঞ্চি ভাব চলে আসবে আর ভেতরটা একদম নরম তুলতুলে থাকবে। এখানে কাবাবটা কালার চলে এসছে। এবার আমি এই কাবাবগুলোকে প্লেটে তুলে নেব। বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কাবাব ভেজে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন এই কাবাবগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই টেস্টি। তাহলে বন্ধুরা, আমার যদি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি এখানে একটা কাবাব আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা নরম আর উপরেরটা তেমনই মুচমুচে। তাহলে বন্ধুরা, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।